মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য সারা দেশে একযোগে অনুষ্ঠিত হয়েছে civic star competition. Udvash civic star কম্পিটিশনে সারা দেশের মধ্যে প্রথম হয়েছে ঢাকার নটরডেম কলেজের শিক্ষার্থী আহসান উল্লাহ লাম। আসসালামু আলাইকুম, আমি মুনতাহানুর মিম, স্বাগত জানাচ্ছি মানবিক টিভির দুপুরের সংবাদে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সারা দেশে একযোগে এইচএসসি 2025 মানবিক বিভাগের শিক্ষার্থীদের নিয়ে হয়ে গেল talent hunt programme civic star 2025। দেশব্যাপী এই প্রতিযোগিতায় উদ্ভাসের 90টি শাখা ও 286টি এক্সাম সেন্টারে পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রায় 1,39,000 শিক্ষার্থী রেজিস্ট্রেশন করে। বিস্তারিত দেখুন মানবিক টিভির ডেস্ক রিপোর্টে।
গত 6 ডিসেম্বর সারা দেশের এইচএসসি 2025 ব্যাচের মানবিক বিভাগের শিক্ষার্থীরা উদ্ভাসের আয়োজনে উৎসবমুখর পরিবেশে পরীক্ষাটিতে অংশগ্রহণ করে। শিফট ভিত্তিক এই পরীক্ষা অনুষ্ঠিত হয় পৌরনীতি ও সুশাসন বিষয়ের দ্বিতীয় পত্রে। পরীক্ষা শেষে ঢাকার অভিজ্ঞ শিক্ষকগণ উদ্ভাসের প্রতিটি এক্সাম সেন্টারে উপস্থিত হয়ে শিক্ষার্থীদের নিয়ে সেমিনার আয়োজন করেন, যেখানে শিক্ষার্থীদের জন্য বোর্ড পরীক্ষার গুরুত্বপূর্ণ পরামর্শ ও কার্যকর গাইডলাইন প্রদান করা হয়, যা তাদের আত্মবিশ্বাস বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরবর্তীতে পরীক্ষার ফলাফল দ্রুততার সঙ্গে শিক্ষার্থীদের মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। উদ্ভাসের এমন সুপরিকল্পিত ও সুচারুভাবে পরিচালিত আয়োজনে অংশ নিয়ে শিক্ষার্থীরা অভিভূত হয় এবং তাদের উচ্ছ্বাস প্রকাশ করে। ডেস্ক রিপোর্ট, মানবিক টিভি।
এবছর উদ্ভাসের civics star 2025 কম্পিটিশনে প্রথম স্থান অধিকার করেছে ঢাকা নটরডেম কলেজের শিক্ষার্থী আহসান উল্লাহ লাম। দেশের সকল শিক্ষার্থীদের পেছনে ফেলে প্রথম হওয়ার অনুভূতি জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন লাম। লাম, তুমি সারা দেশের মেধাবী শিক্ষার্থীদের পেছনে ফেলে প্রথম স্থান অর্জন করেছো। তোমার প্রথম হওয়ার অনুভূতিটা একটু জানতে চাই।
ধন্যবাদ আপু। উদ্ভাসের সিভিক স্টার পরীক্ষায় আমি প্রথম হয়ে অনেক আনন্দিত। এই ধরনের প্রতিযোগিতা আমার শুধু আত্মবিশ্বাসই বাড়ায়নি, আমাকে বোর্ড পরীক্ষার জন্য এবং ভর্তি পরীক্ষার জন্য অনুপ্রাণিত করেছে। উদ্ভাসের এ ধরনের কম্পিটিশন দক্ষতা যাচাইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি নিজের দক্ষতা যাচাইয়ের সুযোগ পেয়েছি। ভবিষ্যতেও আমি উদ্ভাসের সাথে আরো এগিয়ে যেতে চাই।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ লাম। লাম সহ সিভিক স্টার প্রতিযোগিতায় প্রথম 1000 জনকে প্রদান করা হয়েছে মোট 5 লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি। এছাড়াও এই প্রতিযোগিতায় রেজিস্ট্রেশন করা সকল শিক্ষার্থীর জন্য varsity kha pre admission course সম্পূর্ণ ফ্রি। এই কোর্সের মাধ্যমে শিক্ষার্থীরা বোর্ড পরীক্ষার প্রস্তুতির অবস্থান যাচাইয়ের পাশাপাশি ভর্তি পরীক্ষার প্রস্তুতিতেও এগিয়ে থাকতে পারবে। আজকের মানবিক টিভির দুপুরের সংবাদ ছিল এ পর্যন্তই। নিয়মিত আপডেট পেতে চোখ রাখো উদ্ভাসের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।